নমস্কার। লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা রেকর্ড গদ্যাংশে এটি ষষ্ঠতম পর্ব শুরু করলাম। সেই অস্পষ্ট অন্ধকার, কালো হয়ে আসা কুসুম গাছ আর বাঁশবন। সেই অস্পষ্ট অন্ধকার মানে অন্ধকারটা খুব একটা স্পষ্ট নয়, অস্পষ্ট অন্ধকার, আর কালো হয়ে আসছে মানে অন্ধকারে ঢেকে আসছে কি কুসুম গাছ আর বাঁশবন। ঝালদার পাহাড়ের ভুতুড়ে ছবি আর নাংড়ার আওয়াজে হৃৎপিণ্ড আমার চমকে চমকে উঠেছিল। পাহাড়ের ভুতুড়ে ছবি, পাহাড়ের মধ্যে আস্তে আস্তে যে ভুতুড়ের ছবি বা একটা এরকম থমথমে ভুতুড়ের দৃশ্য চোখের সামনে ভেসে ওঠে, আর নাংড়ার আওয়াজে আমার হৃৎপিণ্ড যেন চমকে চমকে উঠেছিল। মনে পড়েছিল পুলিশের বুলেটের সঙ্গে লড়বার আগের দিন রাত্রে ৪২শে আগস্টে বালুরঘাটের অন্ধকার সাঁওতালি গ্রামগুলো থেকে অমনি ভাবেই নাংড়া টিকারা রোল আমি শুনেছিলাম। আমি কি করেছিলাম, ৪২শে আগস্টে যে সকল পুলিশের বুলেটের সঙ্গে লড়বার আগে নাংড়া আর সাঁওতালি গ্রামগুলো থেকে কি হয়েছিল, নাংড়া টিকারা রোল আমি যেরকম শুনেছিলাম সেই আওয়াজের সাথে এই আওয়াজটি মেলানোর চেষ্টা করছি বা সেই আওয়াজের সাথে এই রেকর্ডের আওয়াজের মিল পাওয়ার চেষ্টা করছি বা মিল খুঁজে বার করার চেষ্টা করছি। বর্ষার ব্রহ্মপুত্র, নাগাদের ঢাক, নাগরা টিকারার আওয়াজ, ছৌ নাচের বাজনা, এইসব বাজনাগুলো মিশ্রিত যে সুর বা এইসব বাজনাগুলোর মিশ্রিত যে আওয়াজ, সেই আওয়াজের সাথে আমি এই আওয়াজের একটা মিল খুঁজে পাচ্ছিলাম। সেটা কি? বর্ষার ব্রহ্মপুত্র জলের যে আওয়াজ, নাগাদের ঢাকের যে আওয়াজ, নাংরা টিকারার যে আওয়াজ আর ছৌ নাচের বাজনার যে আওয়াজ, এদের সঙ্গে কোথায় এই রেকর্ডটির মিল আছে? আমার মনে হয়েছিল ক্ষণিকের তরে এই আওয়াজগুলির সঙ্গে বা এই বাজনাগুলির সঙ্গে এই রেকর্ডটি বাজনাটির যে আওয়াজ বা শব্দ আছে এর হয়তো একটা মিল খুঁজে পেলেও পাওয়া যেতে পারে। মিলছে না, অথচ কোথায় যেন মিলছে। বারবার মেলানোর চেষ্টা করার সত্ত্বেও, মেলানোর চেষ্টা করার সত্ত্বেও বারবার মিলছে না। আবার কোথাও একটা মিল আছে বলে তিনি মনে করছে। কিছুতেই মনে আনতে পারছি না, অথচ ঠিক মনে আছে। কি যেন খারাপ লাগতে লাগলো, মানে কিছুতেই সেই আওয়াজটা মনে করতে পারছি না কোথায় শুনেছে, অথচ যেন মনে হচ্ছে আমার ঠিক মনে আছে, সঠিক মনে আছে। কি যে খারাপ লাগতে লাগলো, মানে এই অবস্থার মধ্যে নিজেকে পড়ে কি যে একটা খারাপ অবস্থার মধ্যে আমি যাচ্ছিলাম বা মনে করতে না পারার যে একটা যন্ত্রণা, সেটা আমার হৃদয়ে বারবার বোঝাতে লাগলো বা আমি বুঝতে পারলাম। একটা অচেনা অজানা পুরানো রেকর্ড কিনে আচ্ছা জ্বালা হলো তো। বলছে এই রেকর্ডটা না কিনলে আমাকে এই অবস্থার মধ্যে পড়তে হতো না। একটা অচেনা অজানা পুরানো রেকর্ড কিনে আমি কি জ্বালায় পড়লাম সেটা আমি বারবার মনের মধ্যে অনুভব করছি বা অনুভব করতে পারছি। এর মধ্যে একদিন করুণার এক সহপাঠিনী এসে হাজির। এই সব চিন্তা ভাবনা করতে করতে একটার পর একটা দিন চলে যাওয়ার পর হঠাৎ একদিন করুণার এক সহপাঠিনী বা বন্ধু তার বাড়িতে এসে উপস্থিত হলো। শহরের উপরতলার বাসিন্দা, তিনি শহরের একজন স্বনামধন্য বা গণ্যমান্য ব্যক্তি। নিতান্তই একলা করুণার সঙ্গে গভীর সখিত্ব ছিল বলে আমাদের এই হরিজন পাড়ায় পা দিয়েছে। নিতান্তই একদা করুণার সঙ্গে একদিন করুণার সঙ্গে এই বন্ধুর গভীর সম্পর্ক ছিল বা গভীর সখিত্ব ছিল বলে আমাদের এই হরিজন পাড়ায় পা দিয়েছে, মানে তাই তিনি আমাদের বাড়িতে এসেছেন বা এখানে এসে উপস্থিত হয়েছেন। মহিলাটি বিদুষী এবং গুণবতী, ওয়েস্টার্ন মিউজিক শেখাবার জন্য ইউরোপে গিয়েছিলেন। ওয়েস্টার্ন মিউজিক নিয়ে কাজ করবার জন্য বা ওয়েস্টার্ন মিউজিককে ভালোভাবে আয়ত্তের মধ্যে আনার জন্য বা শেখবার জন্য তিনি শুধু ইউরোপে পাড়ি দিয়েছিলেন বা সেখানে গিয়েছিলেন। সেখান থেকে গানের উপর ডক্টরেট নিয়ে ফিরে এসেছেন। সেখান থেকে গানের উপর ডক্টরেট নিয়ে বা গানটার উপর তিনি মাস্টার ডিগ্রি করেছেন, ডক্টরেট করেছেন। বরমাল্য দিয়েছেন এক মারাঠি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে। তিনি বিয়েও করেছেন এক মারাঠি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে। করুণা দারুণ খুশি হয়ে বলল, আইভি এসেছিস? করুণা তার আশাতে খুব খুশি এবং আনন্দ, এবং তিনি তাকে দেখে এও বলতে লাগলেন যে আইভি তুই এসেছিস, খুব ভালো হয়েছে, আমাদের এই সময় যে তুই এসেছিস আমার খুব ভালো লাগছে, খুব ভালো হয়েছে তুই এখন আমাদের বাড়িতে আসার জন্য। আমাদের এই পাজলটার একটা সলিউশন খুঁজে দে। বলছে আমরা এই একটা পাজল মানে একটা সমস্যার মধ্যে পড়েছি এই রেকর্ডটি নিয়ে বা রেকর্ডটির আওয়াজ বা শব্দ বা বাজনা আমরা কিছুতেই বুঝতে পারছি না এটা কি। এই পাজলটা থেকে আমাকে বা আমাদের তুই উদ্ধার কর বা এর একটা সলিউশন বা সমাধান খুঁজে দেওয়ার চেষ্টা কর। রেকর্ডখানা দেখে কপাল কোঁচকালেন আইভি। আইভি হচ্ছে এখানে করুণার বন্ধু। তিনি রেকর্ডখানা দেখা মাত্রই কপাল কোঁচকালেন বা একটু বিস্মিত হলেন। কোন স্লভ ভাষা মনে হচ্ছে, বাজাতো। বলছে একবার রেকর্ডটা বাজা শুনি, আমার মনে হচ্ছে এটা কোনো একটা স্লভ ভাষা।
বাজানো হলো, আইভিও বিশেষ কিছু বুঝতে পারলেন না। রেকর্ডটি যথাযথ ভাবে বাজানো হলো এবং আইভি বোঝানোর চেষ্টা করলো, আইভিকে বোঝানোর চেষ্টা করলো সেই রেকর্ডের বাজনা সম্বন্ধে, কিন্তু আইভিও সঠিক সময় সেই রেকর্ডটির বাজনাটি কোনো কিছু বুঝতে না পারলেন এবং কিছু উদ্ধার করতে পারলেন না রেকর্ডটির মধ্যে বাজনাটি কি আছে। সপ্প ভাগনার বাক বিটাফোনের সঙ্গে পরিচয় আছে, বলছে সফা ভাগনার বাট বিটাফোনের সঙ্গে পরিচয় আছে, তার উপরে ছোটখাটো একটা বক্তৃতা অকারণে শোনালেন আমাদের। বলছে এই গ্রামাফোনের মধ্যে যে একটি বাজনা আছে বা বিটাফোনের সঙ্গে যে আমাদের পরিচয় আছে, তার উপরে ছোটখাটো একটা বক্তৃতা অকারণে শোনাচ্ছেন আমাদের। বলছে এই বাজনার সঙ্গে সঙ্গে একটা বক্তৃতাও যেটা কোনো দরকার নেই, কোনো কারণ নেই, অকারণেই শোনালেন আমাদের। বাজনাটা যাতে আমরা ঠিকঠাক বুঝতে না পারি, ঠিকঠাক সিদ্ধান্ত না নিতে পারি, সেই জন্যই বোধহয় এই বক্তৃতাটা শুনিয়ে আমাদের অন্যমনস্ক করা হচ্ছে। কিন্তু সমস্যার সমাধান হলো না। দুটো ঘটনা শুনলাম, বাজনা শুনলাম এবং বাজনার মধ্যে একটা অকারণের বক্তৃতার কথা শুনলাম, কিন্তু এই দুটোরই কোনো সমস্যার সমাধান করতে কেউ পারলেন না। শেষে ব্যাগ খুলে একটা টফি খেলেন। শেষে ব্যাগ খুলে আইভি কি করলেন, একটা টফি খেলেন। তার সেলোফোনের মোড়কটা আঙুলে জড়াতে জড়াতে বললেন, কোনো কমিউনিটি সং বলে মনে হচ্ছে। তখন কি করলো, টফি খাওয়ার পর সেলোফোনের মোড়কটা আঙুলে জড়াতে জড়াতে বলতে লাগলেন যেটা কোনো কমিউনিটি সং বলে আমার মনে হচ্ছে, বা আমি এটা মনে করি এটা একটা কোনো কমিউনিটি সং। করুণা বললেন, সে তো বোঝাই যায়, তুমি যেটা বলছো ঠিক, তুই যেটা বলছিস ঠিক, এটা করুণা বলছে তার বন্ধুকে, কিন্তু সেটা তো বোঝাই যায়, সেটা আমরাও মনে করেছি। অনেকে মিলেই গাইছে যখন, বলছে অনেকে মিলেই যখন গান গায় সেটা আমরা একটা কমিউনিটি সং বলে মনে করি বা ধরে নিই। টফির মোড়কটাকে একটা আংটির মতো জড়ালেন আইভি। টফির মোড়কটা বা টফির উপরে যে রামটাটা থাকে সেটা কি করলো আইভি, তার আঙুলের মধ্যে একটি আংটির মতো জড়ালেন। বললেন, নাও I remember. বললো আমার এবার এখন I remember মানে আমার মনে পড়েছে বা আমি এটা বুঝতে পেরেছি। সুইজারল্যান্ডের ম্যারেজ ফেস্টিভ্যালে এমনি গান আমি যেন শুনেছিলাম। বলছে না, আমি আগে যেটা বলেছিলাম ওটা ঠিক নয়, এইটা ঠিক, আমার এখন মনে পড়েছে কি না সুইজারল্যান্ডের ম্যারেজ ফেস্টিভ্যালে, সুইজারল্যান্ডে যে ম্যারেজ হয় সেই ম্যারেজ ফেস্টিভ্যালে, সেই ম্যারেজের সময় যে অনুষ্ঠানটা হয় সেই সময় এই ধরনের গান বাজানো হয় এবং সেখানে আমি উপস্থিত ছিলাম, আমি শুনেছি এই মিউজিকটা। ম্যারেজ ফেস্টিভ্যাল? করুণা আমার দিকে তাকালো একবার। করুণা আমার দিকে একবার তাকিয়ে বলল, ম্যারেজ ফেস্টিভ্যাল? চোখে চোখ মিলল, উত্তরটা কারোর মনঃপূত হয়নি। দুজন দুজনের দিকে তাকালো এবং চোখে চোখে এক হলো, কিন্তু উত্তরটা কারোর দিকে মনোপ্রুত হয়নি। করুণা বলতে যাচ্ছে, ঠিক বিয়ের সুরের মতো মনে হচ্ছে কি? তাছাড়া সুইংরা তো স্লাভ বলে। বলছে এটা কি বিয়ের সুরের মতো মনে হচ্ছে? তাছাড়া সুইংরা তো স্ল্যাব বলে। আইভি আর সময় দিলেন না। আইভি এই কথা শুনে আর একটু সময় দিলেন না, উঠে দাঁড়িয়ে বললেন, আজ চলি ভাই, আজ আমি চলি, বলে সে চলে যাওয়ার জন্য চেষ্টা করছে। নিউ এম্পায়ারে একটা শো আছে, তার রিহার্সাল করতে হবে। বলছে নিউ এম্পায়ারে একটা শো আছে, তার রিহার্সাল করতে হবে। তাছাড়া অনেকক্ষণ এসেছি, Nappy is feeling very lonely, a poor little thing she is. এই কথা বলে করুণা সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলো। ন্যান্সি আর দুহিতা নয়, কুকুর। এখানে ন্যান্সি কুকুরের কথা বলা হয়েছে। ওর মোটরটা চলে যেতে করুণা বলল, জালিয়াত। ওর মোটর গাড়িটা ছেড়ে দিল। আইভি যখন চলে গেল, তার গাড়িটা ছেড়ে দেওয়ার পর করুণা বলে উঠল যে জালিয়াত। আমি হাসলুম, জবাব দিলুম না। আমি এক ঝলক হাসলাম, কিন্তু কোনো উত্তর দিলাম না। করুণা গজগজ করতে লাগলো, ইউরোপে গাছের তলায় ডক্টরেটের ডিপ্লোমা বিক্রি হয় শুনেছি, 5 শিলিং কি 7 ফ্লাক্স দিলে। বলছে ও ইউরোপে গেছিল ডক্টরেট করতে, ডিপ্লোমা করতে, এটা আমি বিশ্বাস করি না। ও যে কথাগুলো বলে গেল সব জালিয়াতি বা বাজে কথা। এই কথা গজগজ করতে করতে বলতে লাগলো, ইউরোপে গাছের তলায় ডক্টরেট ডিপ্লোমা বিক্রি হয় শুনেছি। বলছে ইউরোপে গাছের তলায় বসে সবাই ডক্টরেটে ডিপ্লোমা বিক্রি করে, এবং এই কথাটা নাকি করুণা শুনেছে। 5 শিলিং কি 7 ফ্লাক্স দিলে মানে এই ডিপ্লোমা পাওয়া যাবে। করুণা ডক্টরেট নয়, অতএব এ স্বাভাবিক ঈর্ষা। বলছে করুণা ডক্টরেট নয়, কিন্তু ওর বন্ধু আইভি বলেছে যে আমি ইউরোপ থেকে ডক্টরেট করেছি, তাই তার প্রতি এই ঈর্ষা মনোভাবের ওপর নির্ভর করে এই উক্তিটি করুণা করে ফেলেছে। আসল কথা, শ্রীযুক্তা আইভিও আমাদের নিরাশ করলেন। আমরা ভেবেছিলাম আইভি আসাতে এই রেকর্ডের একটা সমস্যা সমাধান করে দিলেও দিতে পারতো, কিন্তু আইভি শেষমেশ এটা আমাদের নিরাশ করেছে বা আমাদের এটা সমস্যা সমাধান করে দিতে পারেনি। আমরা যে তিমিরে সেই তিমিরেই রয়ে গেলাম, মানে আমরা যে ধোঁয়াশার মধ্যে ছিলাম সেই ধোঁয়াশার মধ্যেই রয়ে গেলাম। সেই দিন মাঝরাতে আমার ঘুম ভাঙলো। সেই দিন হঠাৎ মাঝরাতে আমার ঘুম ভেঙে গেল। জল খেতে উঠেছি, জল খাবো বলে ঘুম থেকে উঠেছি, কানে এলো বাঘের ডাক। হঠাৎ কানে এলো বাঘের আওয়াজ বা বাঘের ডাক। রাত 1:30টায় ঘুমন্ত কলকাতার উপর দিয়ে তরঙ্গে তরঙ্গে একটা গভীর ধ্বনি বয়ে যেতে লাগলো। বলছে কি, রাত 1:30টার সময় ঘুমন্ত কলকাতার উপর দিয়ে তরঙ্গে তরঙ্গে একটা গভীর ধ্বনি যেন বয়ে যেতে লাগলো। আর্ত অথচ ভয়ঙ্কর। এই চিৎকারটা ছিল আর্ত অথচ ভয়ঙ্কর, ক্লান্ত অথচ ক্ষুব্ধ, ক্লান্ত অথচ ক্ষুব্ধ। এই আওয়াজের মধ্যে তিনি বুঝতে পেরেছিলেন। মুখের কাছে জলের গ্লাসটা তুলে আমি নামিয়ে ফেললুম। বলছে মুখের কাছে জলটা খাবো বলে গ্লাসটা তুললাম এবং জলটা না খেয়ে আমি গ্লাসটা নামিয়ে ফেললুম। বাঘ ডাকছে। হঠাৎ শুনতে পেলাম যেন মনে হচ্ছে বাঘ ডাকছে। আমাদের বাড়ি থেকে একটা সরলরেখা টানলে দুটো বড় রাস্তার উপরে সোজা ম্যাক্স স্কয়ার। বলছে আমাদের বাড়ি থেকে একটা সরলরেখা টানলে বা একটা দাড়ি টানলে দুটো বড় রাস্তার উপরে সোজা ম্যাক্স স্কয়ার। একটা সার্কাসের দল দিন কয়েক হলো তাঁবু ফেলেছে সেখানে। বলছে ম্যাক্স স্কয়ারে আমরা জানি যে সার্কাসে শো দেখানো হয় বা সার্কাসের তাঁবু সেখানে শীতকাল হলে বসে, তাই সেখানে সার্কাসের দল এসেছিল দিন কয়েক আগে, তাঁবু ফেলেছে সেখানে। তারা সেখানে থাকবার জন্য, সার্কাস দেখাবার জন্য তাঁবু ফেলেছে। সেখান থেকেই আসছে বাঘের ডাক। বাঘের ডাকটি সেখান থেকেই আসছে, তার হঠাৎ মনে পড়ে গেল। এই কথাটা তার মনে হলো এবং বাঘের যে আওয়াজটা কোথা থেকে আসছে সে বুঝতে পারলো এবং আশ্বস্ত হলো। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা রেকর্ড গদ্যাংশের এটি 6 নম্বর পর্ব বা ষষ্ঠতম পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী ভিডিও দেখতে থাকুন। নমস্কার। এবং আমি এর সাথে সাথে আর একটা কথা বলছি যে এরপরে আরো গদ্যাংশ আসবে এবং মুকুট আসবে, বিস্তারিত আলোচনা এবং কনি উপন্যাস আলোচনা করব। অসুবিধা থাকে, কারোর কোনো বোঝা অসুবিধা থাকে বা মানে বুঝতে অসুবিধা হয় বা আর অন্যান্য নতুন কিছু দেখতে চাও বা আমার কাছ থেকে জানতে চাও, তাহলে সেগুলো আমাকে তোমাদের মতামত দিয়ে জানাতে পারো। আমি সব সময় চেষ্টা করব তোমাদের উপকার করার জন্য। আমার এটাই উদ্দেশ্য, এটাই আমার একমাত্র কাম্য। এই কথাগুলি বলে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখতে থাকো। নমস্কার।